নভেম্বর জাতির জন্য একটি ঐতিহাসিক দিন। ডক্টর মোহাম্মদ ইউনুস, ইন্টারিম সরকার প্রধান, তিনি আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণের একটি উল্লেখযোগ্য দিক ছিল যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের একটি দিনক্ষণ মোটামুটি চূড়ান্ত বললেই চলে এবং সাথে যে বিষয়টা নিয়ে রাজনৈতিক দলের ভিতরে মতপার্থক্য ছিল, যেটা হলো গণভোট, সেই ইস্যুতেই তিনি কথা বলেছেন। আসলে এই তার ভাষণের মধ্য দিয়ে জাতি কী পেল, জাতি কি পেয়েছে এটা বড় কথা নয়। তিনি মূলত চেয়েছেন বিএনপি এবং জামাত উভয়কেই খুশি করতেন, কারণ জামাতের চাওয়া ছিল জুলাই সনদের বাস্তবায়ন আর বিএনপির চাওয়া ছিল নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠান করা। সেক্ষেত্রে যেটা হয়েছে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা করেছেন সেটা হলো জামাতকে খুশি করেছেন গণভোট বাস্তবায়নের দিকে এগিয়ে যেয়ে, আর বিএনপিকে খুশি করেছেন ঠিক ভোটের দিনই গণভোটের আয়োজন করে। কিন্তু গণভোট নির্বাচনের দিন হওয়ার কারণে যে একটি হযবরল তৈরি হবে না তার কোনো কথা বলা যাচ্ছে না, কারণ এখানে কয়টি ব্যালট থাকবে? যদি গণভোটে সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষে নির্ধারণ হয় তাহলে কয়টি ব্যালট থাকবে, তিনটা না দুটা? আসলে এটা একটা জটিল বিষয়। যাই হোক, আমাদেরকে সামনের দিকে তাকিয়ে থাকতে হবে যে তিনি আর কোন কোন ধরনের অভিনব পন্থা আবিষ্কার করেন।